আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি তারিকুল ইসলাম নাহিদ, প্রশিক্ষক, ইমরান ইনস্টিটিউট, লক্ষ্মীপুর, বাগবাড়ি। আজকে আমরা একটু বিষয় আলোচনা করব। বিষয়টি খুব জরুরি। বিষয়টি হচ্ছে, একজন মৃত ব্যক্তির যদি পুত্র সন্তান না থাকে তাহলে ওই সম্পত্তি কীভাবে আপনারা বন্টন করবেন, ওই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব সংক্ষেপে। একটু দেখেন, ধরুন একজন মৃত ব্যক্তি, ওনার একজন স্ত্রী আর দুইজন কন্যা। আপনাকে প্রথমে বুঝতে হবে, মৃত ব্যক্তির যদি দুইজন কন্যা থাকে আর যদি একজন কন্যা থাকে, একজনের ক্ষেত্রে ফারাইজ হবে একরকম, আর যদি দুইজন থাকে তাহলে ফারাইজ হবে অন্যরকম। যেমন যদি একজন কন্যা থাকে, এই একজন কন্যা, তাহলে সে তার মৃত ব্যক্তি, ধরুন এখানে মৃত ব্যক্তি হচ্ছে তার বাবা, তাহলে একজন কন্যা থাকলে সে সম্পত্তি পাবে অর্ধেক, দুই ভাগের এক ভাগ। আর যদি কন্যা যদি একের বা একের অধিক হয় তাহলে কন্যারা পাবে তিন ভাগের দুই ভাগ। আর যদি মৃত ব্যক্তির যদি স্ত্রী থাকে তাহলে সম্পত্তি পাবে সে আট ভাগের এক ভাগ। আপনার যদি কন্যা পুত্র সন্তান না থাকে তাহলে আপনার সম্পদটা আপনি আপনার স্ত্রী অথবা আপনার কন্যাদেরকে আপনি এটা হেবা বা দলিল বা ওসিয়ত করে দিয়ে দিতে পারবেন, মানে দিয়ে দিতে পারবেন। তো এটা নিয়ে আমাদের সমাজে অনেক আলোচনা সমালোচনা হয় যে সম্পত্তি, যে কোনো ব্যক্তির যদি শুধু কন্যা সন্তান থাকে তাহলে সম্পদটা তার ভাই পাবে না, আসলে তার ভাই সরাসরি পাবে না, এই নিয়ম অনুযায়ী উনি সম্পদটা পাবে। আজকে ভিডিও এখান পর্যন্ত। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখি আপনাদের কোনো ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করুন, একটু ভালো দেখবেন। ভবিষ্যতে আমরা আরও ভিডিও দেখব, ভিডিও দিব, ভিডিও আপনারা দেখবেন। আপনারা আমাদের এই যে লক্ষ্মীপুরে যে আমি যেখানে প্রশিক্ষক হিসেবে আছি, এখানে আমাদের এই কোর্সটা চলমান আছে। যদি আপনারা কেউ শিখতে চান এখানে আসবেন, সরাসরি মানে হাতে কলমে সরাসরি আপনাদেরকে আমরা এই বিষয়ে আপনাদেরকে আমরা আলোচনা করবো, শিখে দেবো। আজকের জন্য এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।